আসলে আমি প্রকাশ করে বোঝাতে পারবো না জায়গাটা কতটা সুন্দর। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে আসলে অসাধারণ একটা ফোকাস। আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি গাড়িতে করে। তো আসলে এই জায়গাটা হচ্ছে আমাদের জামালপুরের শেরি ব্রিজ, যেটা আমাদের জামালপুরে অবস্থিত। তো সিএনজি স্ট্যান্ড এইখানেই। তো আমরা গাড়ি দিয়ে যাইতে সময় মানে আমার মনে হইলো যে এই জায়গাটা একটু ভিডিও করি। আসলে যখন আমি ক্যামেরাটা ধরলাম, মানে এত সুন্দর একটা ওয়েদার, আকাশটা যে কত ভালো লাগতেছিল আপনাদেরকে বলে প্রকাশ করে বোঝাতে পারবো না। আর যারা শেরপুর জেলায় থাকেন মোটামুটি ভাবে তারা জামালপুরের এই শেরি ব্রিজ দিয়ে আসা যাওয়া অবশ্যই করেন। আর যারা জামালপুর জেলাতে থাকেন তারা অবশ্যই তো এই জায়গাটা মোটামুটি ভাবে ভালোই চিনেন যে জায়গাটা কত সুন্দর। আমি যে ভিডিও করছি আসলে আমার কতটুকু ভালো লাগছে এটা আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। তবে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন যে মানে কত সুন্দর একটা ওয়েদার ছিল ভিডিওটার মধ্যে। তো আসলে এটা প্রকাশ করে বোঝাতেই পারবো না যে আসলে কতটা সুন্দর জায়গা। তবে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যার জন্য ভিডিওটা আমি করছি।